কামরুল ভাইয়ের কাছে এই যে দেখেন, মানে কবুতর নর দেখে দেখেন, যারা কবুতর বিশেষজ্ঞ আছে তারা দেখলে বুঝতে পারবেন। তো জোড়াটা পনেরোশো টাকায় কালারিং রাসগোল্লা, মাথায় নষ্ট দেখছেন।
পনেরোশো টাকা ভাই, একদম। আর কালার করা ভাই, দাম সবাই দুই হাজার টাকা
এক কত টাকা চাচ্ছেন জোড়াটা? চাওয়া দাম দুই হাজার, কম সম কত? বাচ্চা দুটো কিন্তু বাপ মার মতো চলে আসছে, চকলেট, একইবারে চকলেট দেখছেন। এই যে কামরুল ভাই, বাচ্চারা কিন্তু শেপটা দেন কত সুন্দর, চোখ এবং ঠোঁটটা ডানে মাদি বামে
ভাই। ডিম লিয়ে ভাই, আর ডিম লিয়ে আছে ভাই, বাচ্চা বাড়াইবে দুই চার দিনের ভিতরে।
দুই চার দিনের মধ্যে বাচ্চা এক পিস বাচ্চা সহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কামরুল ভাই?
দাম চাও ভাই তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার, কম সম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, কবুতর যে আজকে কালেকশনগুলো আছে চোখ দাদানো মন মাতানো কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি সম্ভব। তো যত দ্রুত পারেন ডেলিভারিগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় অবশ্যই ডেলিভারি দিয়ে থাকে কামরুল ভাই। তো ডিম বাচ্চা সহকারে আজকে মাস্টার বিল্লা পাবেন। তো চলেন বেশি কথা না বলে সরাসরি খামারি কামরুল ভাইয়ের সাথে কথা বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই সব থেকে নতুন কালেকশন ডিম বাচ্চা শহরে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা সহ ভাই, একবার ধামাকা রেট ভাই।
কেমন দামাকা রেট, দাম কম থাকবো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দাম সীমিত, একবার হাতের নাগালে।
তো কারণ ভাই কেউ আসতে চায় ঠিকানাটা?
গাজীপুর, চান্দুরা, সখীপুর, আন্দারমানিক, পূর্বপাড়া।
আচ্ছা, মোবাইল নাম্বারটা zero one seven four six nine seven six double four seven, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু করা।
Zero one seven four six nine seven six double four seven. হ্যাঁ ভাই, সব কিছু করা আছে।
আচ্ছা, তো কেমন আর কিছু বলার আছে?
না ভাই, যেটা রেট দিছি ভাই এই রেটে কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কোনো ফোন দেন না ভাই, একদম একবার সীমিত লাভে মাল বেচি।
তো চলেন এক এক করে কালেকশনটা দেখাই দিই ইনশাআল্লাহ। আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা, তো চলেন কালেকশন দেখাই দিই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কাউসার কি খবর ভাইয়া, ভালো আছো?
সালাম দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাউসার ভালো আছো ভাইয়া?
হ্যাঁ ভাই,
তা আজকে কি শোনাবো ভাইয়া, গান শুনেবা নাকি ডায়লগ শোনাবা? গান। তো শুরু হয়ে যাক আজকের গান, কও।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, নড়িয়া নড়িয়া থাইকা বাজাই রে ঢোল।
ওই দেন ওই দেন বাচ্চাদের অবস্থা।
বাবা না ভাই পাগলে কারখানা, দুনিয়াটা পাগলে আস্তানা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, নগিরা শুয়া টাইকা বাজাই রে ঢোল। বাবে নাই নাই পাগলে কারখানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামে শুরু করলাম। একজোড়া গিয়াচুলি কবুতর দেখার মতো দেখেন, দুইটা ঠোঁট চোখ অনেক সুন্দর দেখার, একইবারে মাস্টার পেয়ার ভাই।
হ্যাঁ ভাই, আজকে ডিম দিব ভাই।
আজকেই ডিম দিয়ে দিবে। হাড়িপোটা কি মাদি না নর?
হাড়ির উপরটা নট, নিচেরটা মাদি, রানিং পেয়ার।
আর নিচেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দেখার মতো একটা পেয়ার দর্শক। ইয়েলো কালারের মধ্যে ঘিয়াচুল্লি কবুতর মাস্টার পেয়ার কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, কম সম ভাই মাত্র বারোশো, আর একটু কম করা যায় না?
হ্যাঁ ভাই, একদম বারোশো টাকা লোক। হ্যাঁ ভাই, ধরেন এক হাজার একদম, একদম।
এক হাজার টাকায় একদম। দেখছেন এত সুন্দর এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর মাত্র এক হাজার টাকায়। তো কামরুল ভাইয়ের কাছে সবসময় কিন্তু কম দামের ভালো কালেকশন কবুতর থাকে ইনশাল্লাহ। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চুইঠাল দেখার মতো অনেক সুন্দর একজোড়া রেসার কবুতর দেখাই দিছে কামরুল ভাই। দেখেন কবুতর দেখেন, ডাকতেছে এটা হচ্ছে নর, কামরুল ভাই হাতে আছে মাদি। হ্যাঁ দেখেন কবুতর এত সুন্দর কালার এবং কোয়ালিটি ভাই, চিকচিক করতেছে মাশাআল্লাহ। সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
একবার ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
হ্যাঁ ভাই, একদম, কোন দাম দাম চলবে দেখছি ভাই, একদম পনেরোশো,
পনেরোশো, নাকি আর একটু কমাই দিবেন? দেখেন একটু চেষ্টা চেষ্টা করে দেন, একদম পনেরোশো। তো দর্শক অনেক সুন্দর একটা জোড়া, একটা নর কিনতে গেলে কিন্তু চুইঠাল নর দেখেন সচরাচর পাওয়া যায় না, কিন্তু এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র পনেরোশো টাকায় একদম।
পনেরোশো একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন জার্মান বিউটিমা কবুতর, একদমই তোতা শেপের, মোটা শেপ, হোয়াইট কালারের মধ্যে দেখছেন, চোখ এবং ঠোঁট একই রকম দুইটার, আর জিরাফ গোলা তাই না ভাই?
হ্যাঁ ভাই,
খুবই ছটফটে। রানিং পেয়ার ভাইটা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
রানিং পেয়ার।
কত টাকা কেমন কি চাইতেছেন কেমন ভাই?
দাম চাচ্ছে ভাই বাইশশো টাকা।
দুই হাজার দুইশো, কম সম কত রাখবেন?
হ্যাঁ, আঠারোশো টাকা রাখবো ভাই, একদম পনেরোশো ভাই, বিউটি
আঠারোশো কি একদম? পনেরোশো টাকা বিউটি, মাথায় নষ্ট। দেখছেন এত সুন্দর এক জোড়া বিউটি অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম।
তো দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া কাকজির জোড়া হোয়াইট কালারের মধ্যে, এটা ইন্ডিয়ান কাকজি তাই না ভাই? বুট ঠোঁটের দেখেন এটার অ্যাক্টিভিটি দেখেন, আর ডাক ডাকার জন্য খুবই করতেছে।
হ্যাঁ ভাই, বোট ছুটে
এই দেখেন এটা হচ্ছে নর, আর বামে এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার, এটাও এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
রানিং পেয়ার
কেমন দাম চাইতেছেন কেমন ভাই?
একদম ভাই এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার, একদম
মাত্র এক হাজার টাকা কাকজি, মাথায় নষ্ট দেখছেন একদম। আজকে কিন্তু ভাই একেবারে ছোট কবুতর, যারা নতুন পালতে চান তাদের জন্য পারফেক্ট হবে। দেখেন এই সমস্ত কবুতর দিয়ে পালা শিখতেও পারবেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা খাইতেও পারবেন। তো ভাই একদম এক হাজার টাকায় ফিক্সড একদম।
এক হাজার একদম।
তো ডাকতেছে দেখতে পাচ্ছেন ভাই রাসগোল্লা, কলসিগোলা পাখা, একেবারে সাদা, ল্যাঞ্জাগুলা কালো দেখতে পাচ্ছেন, দেখার মতো একটা সিঙ্গেল নর কবুতর ভাই। দেখছেন জোড়াও আছে কামরুল ভাইয়ের কাছে, এই যে দেখেন মানে কবুতর নর কোনটা মাদি কোনটা ডাকার ডাইকে দেওয়াটা তো বেস্ট হয়। দেখেন কত সুন্দর, মাদিও যেরকম নরও এরকম, সেম টু সেম, সম্পূর্ণ রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
দাম চাও ভাই দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
আঠারোশো টাকা লোক, একদম ষোলোশো ভাই, এই জোড়া
আঠারোশো, একদম ষোলোশো টাকা এই জোড়াটা। দেখছেন কত সুন্দর একটা জোড়া রাসগোল্লা, মাত্র ষোলোশো ফিক্সড।
ষোলোশো, ফিস পনেরোশো, একদম পনেরোশো ভাই,
আচ্ছা আরও একশো টাকা কম, মাত্র পনেরোশো টাকায়, দামাদামি করা যাবে না একদম।
একদম দাম
যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন রেড কালার বোম্বাই কবুতর, খোপাটা দেখছেন ভাই কত সুন্দর রাউন্ড খোপা। এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি, মানে এতটাই অ্যাক্টিভিটি দেখেন রেড কালার মধ্যে বোম্বাই কবুতর। এটা ইন্ডিয়ান বোম্বাই না দেশি বোম্বাই ভাই?
দেশি বোম্বাই ভাই, ইন্ডিয়ান বোম্বাই সিটারি কথা কওয়া লাভ নেই ভাই,
একেবারে বিগ সাইজের দেশি একটা বোম্বাই।
এক ভাই দেশি ভাই,
হ্যাঁ, ডিম বাচ্চা কিন্তু বোম্বাই কবুতর খুব সুন্দর করে, তাই না ভাই?
দুই একেই ডিম দিব ভাই।
দুই একের মধ্যে ডিম দেন, মাদির ল্যাঞ্জা ভার হয়ে গেছে, পিছনের দিকে দেখেন, যারা কবুতর বিশেষজ্ঞ আছে তারা দেখলে বুঝতে পারবেন। তো জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
জোড়ার দাম চাও ভাই দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
আঠারোশো টাকা রাখবো ভাই।
আঠারোশো।
হ্যাঁ একদম ভাই পনেরোশো টাকা।
একদম কত টাকা হলে সেল করবেন? পনেরোশো টাকায় ফিক্সড, মাত্র পনেরোশো।
হ্যাঁ ফিক্স একদম
দেখেন কত সুন্দর এক জোড়া বোম্বাই, অনলি মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা দর্শক দেখছেন, মাস্টার পিয়ার, দেখার মতো একটা জোড়ার ভাই, অনেক সুন্দর জোড়া। তো দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মোজাওয়ালা আরো একটা কবুতরের জোড়া আসাস মাশাআল্লাহ। এই যে ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, এত সুন্দর ডাক দেখেন, ডাক দেখলেই মন শান্তি। হালকা একটু ময়লা আছে, মানে বাচ্চা কাচ্চা করলে কিন্তু ময়লা টয়লা লাগবেই। এই যে এটা হচ্ছে মাদি, সেম টু সেম দুইটার পায়ে কিন্তু মোজা আছে, দেখার মতো। এটা কি কবুতর ভাই?
ভাই। লোটন ভাই, লোটন, দেশি লোটন একদম।
এটা লোটন, একদমই দেশি লোটনের একটা পেয়ার। কত টাকা কেমন কি চাচ্ছেন এটা?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
একদম পনেরোশো টাকা নেবো ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। এটা কি লোটে?
লোট লোটবে না ভাই, না না দেশি লোটন, না না ভাই মিথ্যা টাকা লাভ নাই ভাই, পনেরোশো টাকা।
এটা লুটবে না, দেশি লোটন লোটে নাই তো? আচ্ছা আচ্ছা, দাম থাকবে হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো।
হ্যাঁ
তো ডাক দিয়েছে দেখতে পাচ্ছেন সবজি রেসার একটা নর কবুতরের ভাই, এত ডাকর পাগলা, একেবারেই পাগলা।
এই হাসান,
হ্যাঁ দেখেন মাদি ছাড়া যে ডাকাডাকি করে, বাপ রে বাপ, দেখছেন পাগলা, একেবারে পাগলা একটা নর রে ভাই। জোড়া আছে তাই না ভাই? এই যে মাদিটা আছে কামরুল ভাই রাতে, দেখেন সেম টু সেম কোয়ালিটির মধ্যে ওভার লাইট কালার।
এই যে মাঝি ভাই।
মাদিটা তারা করে বেরিয়ে দিচ্ছে, মানে ডিমে চলে আসে তাই না?
হ্যাঁ ভাই,
সম্পূর্ণ রানিং। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা কামরুল ভাই?
দাম চাও ভাই পঁচিশশো টাকা জোড়াটা।
চাওয়া দাম পঁচিশশো, কম সম কত হলে সেল করুন তো?
হ্যাঁ ভাই একদম দুই হাজার টাকা নেবো ভাই, ফিক্স, একদম আঠারোশো ভাই, আঠারোশো
দুই হাজার টাকায় ফিক্সড, একদম আঠারোশো টাকা ফিক্সড, একদম পড়বে। আর খুবই ছটফটে কবুতর, হাড়ি দেওয়ার হয়তো দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে দেখেন। হ্যাঁ অল্প দিনেই ডিম পাবেন ইনশাল্লাহ, মাত্র আঠারোশো।
আঠারোশো।
তো দেখতে পাচ্ছেন কলসি গলার মধ্যে পাখা ল্যান্দা দোবাস, দেখার মতো রাসগোলা কলসি গলা, এত সুন্দর, ঠোঁটে কোনো কালো মিসমার্ক নাই, পাখা ল্যাঞ্জা এত সুন্দর দেখার মতো। দেখছেন ডাকতেছে এটা হচ্ছে নর, সিঙ্গেল মাদিও আছে মাশাল্লাহ। এই যে হলো মাদি, দেখেন মাদির কোয়ালিটি আরো সুন্দর মাশাল্লাহ। সম্পূর্ণ রানিং পেয়ার একটা ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই দুই হাজার।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
হ্যাঁ ভাই একদম কোনো ভাই দামাদামি না করলে একদম পনেরোশো টাকা ভাই, একদম।
পনেরোশো টাকায় কালারিং রাসগোল্লা, মাথায় নষ্ট দেখছেন একদম সম্পূর্ণ।
আর কালারিং এই যে ভাই ডিম দিব ভাই, হাড়ি দিলে ডিম দিব দেখেন।
হাড়ি দিলে ডিম দিয়ে দিবে অল্প দিনে, তাই না?
হ্যাঁ ভাই পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো।
হ্যাঁ ভাই
তো ভাই দেখাচ্ছেন কি ইয়েলো কালার মুখী, ইয়েলো কালার মুখির একটা নরকম দর্শক দেখেন ফুল জেডি স্প্রিং।
মুখী। হ্যাঁ ভাই,
হ্যাঁ সচরাচর ইয়েলো কালার মুখিগুলো খুবই কম পাওয়া যায়, ব্ল্যাকটা বেশি পাওয়া যায়, চকলেট। দেখেন কত সুন্দর colour quality, marking matching same to same একটা জোড়া। ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, দাম চাও ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
হ্যাঁ একদম পনেরোশো ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় ঘিয়া আপনার হচ্ছে ঘিয়া কালারের মধ্যে এক জোড়া মুখী কবুতর, দেখছেন কত সুন্দর ইয়েলো কালার, একদম পনেরোশো টাকায় ফিক্সড মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই মুখিয়া একদম পনেরোশো ঠিক।
তো ভাইয়ের কাছে সবসময় দেশি মুরগি পাওয়া যায়, অ্যাভেলেবেল কিন্তু থাকেই, তাও আবার মোরগ মুরগি ডিম পাড়া রানিং। হ্যাঁ দেখেন এটা হচ্ছে মুরগি একদমই গোল্ডেন কালারের মধ্যে রানিং ডিম পারতেছে।
একবার রানিং ভাই, ডিম পাচ্ছে ভাই।
দেখেন কত করে পার পিস চাচ্ছেন এই মুরগিগুলো ভাই?
পার পিস চাচ্ছি ভাই বারোশো টাকা করে।
পার পিস বারোশো টাকা চাইতেছেন।
হ্যাঁ
আচ্ছা কত কেমন কিলো সেল করবেন দুই পিস?
দুই পিস এক লগে নিলে ভাই দুই হাজার টাকা ভাই,
আচ্ছা দুই পিস একত্রে নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, একটা করে নিলে বারোশো।
দুই হাজার বারোশো একদম ভাই।
আচ্ছা একদম। তো দর্শক যার এই পছন্দ,
দেড় কেজির দেড় কেজির উপরে ওইটা আছে ভাই।
দেড় কেজির উপরে ওয়েট দেশি মুরগি দেখছেন কোয়ালিটি ভাই অনেক বড় সাইজে মাশাআল্লাহ, একদম বারোশো টাকা পিস, দুই পিস নিলে একদম দুই হাজার।
হ্যাঁ দেড় কেজি করে ওইটা আছে ভাই, দেশি মুরগি বড় সাইজ দুই দুই হাজার।
তো দেখতে পাচ্ছেন সাদার একটা কালা, একটা হচ্ছে সাদারা গলা ছোলা মুরগি, হ্যাঁ দেশি পিওর, হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ দেশি ভাই, দেশি।
দেশি মুরগি, এগুলা কি ডিম পাড়তেছে?
না এখন ডিম দিব ভাই দুই একেই, চোখ মুখ লাল হয়ে গেছে।
দুই একে এগুলাও চোখ মুখ লাল হয়ে গেছে তাই না?
হ্যাঁ
এটাও ডিম পাড়ার প্রস্তুতি হয়ে গেছে, দেখেন কালোটা ডিম পাড়তেছে।
হ্যাঁ কালোটা ডিম দেন। হ্যাঁ
আচ্ছা এটা কোনটা কত টাকা চাইতেছেন?
এই দুটো ভাই এক লগে নিলে ভাই একদম দুই হাজার ভাই,
মানে দুইটা একত্রে নিলে একদম দুই হাজার।
দুই হাজার
আচ্ছা আর একটা একটা করে নিলে?
এক হাজার আঠারোশো রাখবো দুই দুটো এক লগে নিলে।
আচ্ছা দুইটা একত্রে নিলে আঠারোশো টাকা রাখবেন, আর এক পিস করে নিলে দাম পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা এক পিস।
আচ্ছা এক পিস। তো যার যেটা লাগবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, তাই নাকি?
এই দুটো নিলে ভাই একদম ষোলোশো টাকা নেবো ভাই। হ্যাঁ একদম ষোলোশো, ষোলোশো দুই পিস, আটশো এক হাজার
আরও দুইশো টাকা কম, মাত্র ষোলোশো দুই পিস। আর একটা করে নিলে আটশো নাকি এক হাজার? একটা করে নিলে এক হাজার, দুই পিস নিলে ষোলোশো টাকা একদম।
ষোলোশো একদম
তো কামরুল ভাইয়ের কাছে আছে কিন্তু ককাটেল মাস্টার বিয়ার বাচ্চা সহ দেখতে পাচ্ছেন, মাঝখানটা হচ্ছে বাচ্চা, আর দুই পাশে যে দুইটা আছে এটা হচ্ছে রানিং পেয়ার।
Running pair.
দেখেন কালারগুলো দেখেন একদমই কত সুন্দর কালার, ঠোঁটগুলো দেখছেন এক দেখার মতো। আর ঠিক ও সেই একটা সুন্দর পেয়ার। তাহলে মাস্টার পেয়ারটা কত ভাই?
হ্যাঁ ভাই মাস্টার পেয়ারটার দাম চাও ভাই ছয় হাজার মাস্টার পেয়ার।
এই যে এটা আর এটা হলো মাস্টার পেয়ার, ছয় হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই
আচ্ছা কম সম কত টাকা রাখবেন মাস্টার পেয়ারটা?
এক একদম নেবো পাঁচ হাজার একদম।
পাঁচ হাজার টাকা একদম। আচ্ছা তিন পিস বাচ্চা সহ কত টাকা রাখবেন?
বাচ্চা শ নিলে একদম ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
একদম ছয় হাজার। শুধু বাচ্চাটা মানে এক শুধু বাচ্চা সিঙ্গে নিলে একদম থাকে দুই হাজার টাকা।
বাচ্চাটা দুই হাজার, দুই হাজার একদম।
আচ্ছা একদম। তো যার যেটা লাগবে স্ক্রিনে কেমন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাই দেখতে পাচ্ছেন চমৎকার চকলেট কালার, কি কালার ভাই? চকলেট তো আবার বার, দেখছেন চকলেট বারের মধ্যে একজোড়া লাক্ষা কবুতর আছে, কিন্তু দুই পিস বাচ্চা।
চকলেট কালার
এই দেখেন মাস্টার বিয়ার বাচ্চা সহ, এই যে রাখতেছে এটা হচ্ছে মাদি কবুতর, এই যেটা হচ্ছে নর, সম্পূর্ণ হয় দুটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন বাচ্চা দুটো কিন্তু বাপ মার মধ্যে চলে আসছে চকলেট, একইবারে চকলেট দেখছেন। এই যে কারণ ভাই দুইটা বাচ্চা সহ চকলেট বারের মধ্যে এই জোড়াটা কত টাকা চাচ্ছেন লাক্ষা জোড়াটা?
ভাই দাম চাচ্ছি ভাই পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো, কম সম কত রাখবেন কামরুল ভাই?
হ্যাঁ ভাই বাইশশো রাখবো ভাই।
দুই হাজার দুইশো একদম।
হ্যাঁ একদম দুই হাজার
দুই হাজার টাকায় এই জোড়াটা তো বাচ্চা সহ একদম মাশাআল্লাহ।
বাচ্চা সহ একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার শর্ট পিসের একটা জোড়া হোয়াইট শর্ট পিস আছে, কিন্তু একটা বাচ্চাও চিচি বাচ্চা দেখছেন। এই যে দেখেন বাচ্চার কিন্তু শেপটা দেন কত সুন্দর, চোখ এবং ঠোঁটটা ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার।
নট রানিং পেয়ার।
কামরুল ভাই কত টাকা চাচ্ছেন কামরুল ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই দুই হাজার।
দুই হাজার টাকা চাইতেছেন।
হ্যাঁ
তো ভাই আজকে কত টাকা হলে সেল করবেন এটা? কত?
একদম ভাই পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
হ্যাঁ বাচ্চা সহ পনেরোশো।
বাচ্চা সহ শর্ট পিস মাত্র পনেরোশো, একটু কমাই দিবেন
হ্যাঁ একদম পনেরোশো ভাই, কম হইব না একদম।
একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, লক্ষা আছে হোয়াইট লাক্ষা আর হচ্ছে কাকজির একটা কবুতর, দুইটা ডিম আছে ভাই, ডিম সহ যে অবস্থায় জোড়া আছে, কোনটা কি নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ লক্ষাটা নট কাগজির
আর মাদিটা হচ্ছে কাকজি। ডিম সহ যে অবস্থা আছে এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো, কোনো দামাদামি চলবে না।
মাত্র পনেরোশো। কম সময় না ভাই? আচ্ছা একদম পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো। হ্যাঁ
দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর, দেশি মনে করেন দেশি হিসাবে খাইতেও পারবেন, পারফেক্ট একটা জোড়া হবে ইনশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো একদম বারোশো,
দেখছেন ডিম সহ তিনশো টাকা কম, মাত্র বারোশো টাকায় একদম।
মাত্র বারোশো একদম।
কারণ ভাই কি কবুতর এটা? ব্ল্যাক, ব্ল্যাক রেসার, ডানে নর বামে কি মাদি?
রেসার ভাই, রেসার। হ্যাঁ ভাই, মাদি
দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক রেসার কবুতর। হ্যাঁ running pair, Running pair, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার।
running pair.
কেমন কি দাম চাইছেন কামরুল ভাই?
দাম চাও ভাই পনেরোশো টাকা, পনেরোশো বারোশো টাকা নেবো ভাই, বারোশো ভাই, একদম এক হাজার ভাই।
চাওয়া দাম মাত্র পনেরোশো, কম সম। ব্ল্যাক রেসার মাত্র বারোশো টাকা, কি কয় একদম এক হাজার টাকা ব্ল্যাক রেসার।
হ্যাঁ আজকের একবার ধামাকা রেট,
আজকের ধামাকা দর্শক দেখছেন, ধামাকা রেট একদম থাকবে এক বারোশো টাকায়। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে।
কোনো ভাই দামাদামি করবেন না ভাই, একদম
আচ্ছা আচ্ছা একদম থাকে বারোশো, এক হাজার করে দিলেন, মাত্র এক হাজার টাকা ব্ল্যাক রেসার।
এক হাজার, একদম এক হাজার। হ্যাঁ এক হাজার ভাই, মাত্র এক হাজার। হ্যাঁ ভাই,
ওহো সেই কালেকশন রে ভাই। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া গোল্লা কবুতর, একদমই পাখা ল্যাঞ্জা কলসি গলা দেখার মতো রে ভাই। হাড়িতে বসা আছে কি ডিম নিয়া?
ডিম লিয়ে ভাই, আর ডিম লিয়ে আছে ভাই, বাচ্চা বাড়াইবো দুই চার দিনের ভিতরেই।
দুই চার দিনের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে।
নাকি ডিম ফাটাইছে নাকি
দেখেন এই যে ডিম অলরেডি মুখ নিতেছে। এটা মাদি কবুতর আর হাড়ি নিচে এটা হচ্ছে নর।
নট.
কত টাকা চাচ্ছেন ডিম সহ?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, কম সম কত কামরুল ভাই?
একদম ভাই, কোনো দামাদামি করবেন না, পনেরোশো টাকা দাম।
পনেরোশো,
পনেরোশো, পনেরোশো ডিম সহ
একদম পনেরোশো টাকায় ডিম সহ। দেখেন দর্শক কলসি গলার রাজগোলা, তাও ডিম সহ মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
পনেরোশো।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাক নানের একটা জোড়া, দেখার মতো বিগ সাইজ, এত সুন্দর সাইজ বুট ঠোঁটের এবং কি খোপাগুলো বড় সাইজের। দেখেন পারফেক্ট একটা জোড়া মাস্টার বিয়ার আছে একটা বাচ্চা, এই দেখেন বাচ্চা, এত সুন্দর বাচ্চারা চলে আসছে এক পিস বাচ্চা সহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাও ভাই তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার, কম সম কত?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ ভাই,
বাচ্চা সহ একদম কত টাকা সেল করবেন তাই কোন?
একদম দুই হাজার বাচ্চা সহ
দুই হাজার টাকা বাচ্চা সহ। দেখেন ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে কত সুন্দর একটা আপনার হচ্ছে ব্ল্যাক নান, অনলি মাত্র দুই হাজার টাকায়, তাও একটা বাচ্চা সহ একদম।
দুই হাজার। হ্যাঁ একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার অ্যারাবিয়ান ককা কবুতর হোয়াইট কালার, দেখছেন এটা হচ্ছে কি ককা বলে ভাই? বাসিরাজ না শালিক?
শালিক।
শালিক ককা, আমি কইতেছি অ্যারাবিয়ান ককা।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে?
না ভাই দুই ফুট, দুই ফুট বাচ্চা।
মাত্র দুই পর বাচ্চা কবুতর দর্শক, ইয়াং পিজন, মনে করেন দীর্ঘদিনে দেখা যাচ্ছে ডিম বাচ্চা নিতে পারেন, ডাকটা খুব সুন্দর আছে। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা কম সম কত?
একদম নিলে ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় ককা জোড়া।
পনেরোশো। হ্যাঁ ভাই।
দেখেন বাচ্চা দুই পরে অনলি দাম থাকবে আজকের জন্য পনেরোশো টাকায় ফিক্সড। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা কি অবস্থা রে ভাই?
ভাই কাগজি, অরিজিনাল কাগজি ভাই।
অরিজিনাল কাগজি দেখেন রাখছে কত সুন্দর করে একটা হাড়ি মানে বানায় রাখছে কাঠ দিয়ে, দেখছেন কামরুল ভাই?
ভাই
কাঠ দিয়ে হাড়ি নাকি?
হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর কাঠের ভিতরে বসে আছে হাড়িতে কাগজির মাদি, আর এটা কি নর?
নর।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ডিমে আছে ভাই, ডিমে আছে।
ডিম আছে, ডিম ডিম সব সহকারে কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, দাম চাও ভাই দুই হাজার এই জোড়া,
চাওয়া দাম দুই হাজার টাকা, কম সম কত?
একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো, মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান কাগজি একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন গিয়া আপনার সোয়া চন্দনের একটা জোড়া, দুইটাই চুইঠাল, বোট ঠোঁটে ডাকতেছে নর, আর ডানে যে কবুতর আছে হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ।
রানিং পেয়ার কেমন ভাই?
না ভাই সাত ফুট।
ছয় সাত পর হয়ে গেছে, মানে সেমি অ্যাডাল।
হ্যাঁ,
দেখেন সেমি অ্যাডাল একটা জোড়া, এটা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, কারণ নতুন কবুতর একবার যদি ডিম বাচ্চা শুরু করে মাশাআল্লাহ একদমই বারো মাসই। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই পনেরোশো টাকা,
চাওয়া দাম পনেরোশো, কম সম কত?
একদম এক হাজার টাকা ভাই, একদম ফিস এক হাজার।
এক হাজার টাকা একদম ফিক্সড, একদম এক হাজার টাকায় সচন্দন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ককাটেল মাস্টার বিয়ার দেখার মতো, খুবই চমৎকার। বাক্স বুক্স সব কিন্তু রেডি, বেডিং চলতেছে মাশাআল্লাহ সপ্তাহ খানিক।
ডিম আছে, ডিম আছে ভাই।
আবার কি কর, ডিমও আছে, ডিম দিয়ে দিছে, দেখার তো খুবই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, তিনটে ডিম আছে ভাই।
আচ্ছা তিনটা ডিম আছে, ডিম সহকারে কেমন কি দাম চাইতেছেন?
দাম চাও ভাই সাত হাজার,
সাত হাজার টাকা চাইতেছেন, কম সম কত?
একদম ছয় হাজার ভাই।
ছয় হাজার, তিনটা ডিম সহ মাস্টার বিয়ার একদম সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড।
মাস্টার বিয়ার একদম সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ
কত সুন্দর এক জোড়া ককাটেল অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই।
তো দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে একটা জোড়া লাভবার্ড একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন কালার কোয়ালিটিগুলো কত সুন্দর লাগে, অনেক অনেক সুন্দর। মাস্টার পেয়ার নাকি ভাইটা?
হ্যাঁ ভাই, running pair।
Running master pair, ডিম বাচ্চা করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করতেছে ভাই।
কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম চাও ভাই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা চাইতেছেন, একদম পাকা আম।
হ্যাঁ ভাই,
একদম কত টাকা সেল করবেন কোন তো?
ছয় হাজার নেবো ভাই।
ছয় হাজার ফিক্সড, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এই সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর রানিং লাভ বাটের একটা জোড়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো একদম।
পাঁচশো একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া, এটা কি দেশি গোল্লা?
না ভাই, এটা মাক্সি রেসার আর এটা সাদা রেসার
হ্যাঁ, মাক্সি রেসার সাদা রেসার কি জোড়া?
জোড়া।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
জোড়াটা পনেরোশো চাওয়া ভাই।
মাত্র পনেরোশো চাওয়া দাম, কম সম আটশো ফিক্সড, মাত্র আটশো টাকায় জোড়াটা।
হ্যাঁ ভাই, একদম আটশো টাকা নেবো ভাই। হ্যাঁ ভাই, ঠিক। হ্যাঁ ভাই, আর মাদিটাকেও ভেঙে নিলে একদম পাঁচশো,
তো দর্শক যার যার পছন্দ হবে মাদিরা ভাঙা নিলে পাঁচশো টাকা, নটটা
সাদা একদম নট নটটা চারশো,
চারশো, তাহলে নয়শো, একত্রে নিলে জোড়ার দাম থাকবে আটশো টাকা জোড়া।
আটশো জোড়া।
কামরুল ভাই সিঙ্গেল সবজি রেসার, তাই না?
ভাই হ্যাঁ সবজি রেসার।
সবজি রেসার একটা, বাবারে বাবা এত বড় সাইজ দেখেন, খুবই সাইজ বড় সাইজের, আর ঝটপটে খুব দেন খাঁচা মাচা ভেঙে চলে নিয়ে যাইতেছে অবস্থা দেন। তো সিঙ্গেলের নটটা কত টাকা চাইতেছে কামরুল ভাই?
দাম চাও ভাই আটশো টাকা,
চাওয়া দাম আটশো, কম সম সাতশো টাকায় সিঙ্গেল নটটা একদম।
একদম সাতশো টাকা নেবো ভাই। নটটা হ্যাঁ একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো অনেক সুন্দর এক জোড়া হাই ফ্লার রেসার কবুতর। এটা হচ্ছে চকো রেসার, ডানে নর বামে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
হ্যাঁ ভাই মাস্টার ভাই ভাই একটা ডিম দিছে, আর একটা ডিম আজকে দিয়ে কমপ্লিট করবি।
একটা ডিম দিচ্ছে, আটটা ডিম দিলেই কমপ্লিট।
হ্যাঁ ওই যে ডিম হাড়ি।
এই যে একটা ডিমও দিয়ে দিচ্ছে অলরেডি দেখেন। এটা হচ্ছে চকো রেসার একটা জোড়া। কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাও ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, কম সম দুই হাজার।
একদম দুই হাজার নেবো ভাই। হ্যাঁ ভাই
চকো রেসার ভাই আর একটু কমাই দেন না, পনেরোশো টাকায় পেয়ারটা, মাথায় নষ্ট, সেম চুপ একইবারে একদম থাকে পনেরোশো।
একদম পনেরোশো ভাই, একদম। দেন colour to colour same to same, চোখ মুখ লাখ মাখ সব সেম টু সেম, একদম পনেরোশো ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন সোয়া চন্দন ডিম নিয়ে বসা আছে নরকবুতর, আর এটা হচ্ছে মাদি, ডিম না, ডিম প্রস্তুতি চলতেছে।
ডিম দিব ভাই, দুই একাই দিব।
আচ্ছা দুই একে ডিম দিয়ে দিবে, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই ওই আগের ঘরের ওই যে বাচ্চাটা আইলাম।
ছয় সাত পরে দিয়েছে আগের ঘরে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই দুই হাজার, একদম পনেরোশো, পনেরোশো ভাই।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত? একদম পনেরোশো টাকায় ফিক্সড।
হ্যাঁ ভাই
সোয়া চন্দন বোট ঠোঁটের দেখার মতো একটা পেয়ার, অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
তো দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া বিউটি মা কবুতর, জার্মান বিউটি, মল্টিং চলতেছে দেখেন, মল্টিং সালে চকচক করবে খালি, শুধু কালারটা রে ভাই দেখছেন, দেখার মতো একটা পেয়ার। কি বিউটি, জার্মান বিউটি, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাও ভাই দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা ভাই, কোনো দামাদামি চলবে না, পনেরোশো টাকা একবার ধামাকা রেট।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত? মাত্র, আচ্ছা মাত্র পনেরোশো। কি কর, মাত্র পনেরোশো টাকা রেসার জোড়া বিউটি হোমা একদম।
বিউটি বিউটি হ্যাঁ ভাই একদম।
তো আমার কাছে আরো এক জোড়া দেখা যায় ভাই বিউটি, এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
আবার ভাইবেন না এক জোড়া দেখা, এই যে এক জোড়া আর এই যে এক জোড়া দেখেন আরো আছে, ধৈর্য সহকারে দেখবেন, এটাও সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। তো এই জোড়া কেমন দাম থাকবে কামরুল ভাই?
এই জোড়া দাম চাও ভাই পঁচিশশো টাকা, একদম দুই হাজার ভাই, একদম একদম
চাওয়া দাম পঁচিশশো, কম সম কত? দুই হাজার টাকা এটা দাম থাকবে একদম ফাইনাল দুই হাজার টাকায়। যদি কারো পছন্দ হয়, চোখ শেপগুলো দেখেন পারফেক্ট একটা জোড়া, একদম থাকবে দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ ভাই
তো আরও এক জোড়া ব্ল্যাক নান, তাই না ভাই?
হ্যাঁ ভাই বাচ্চা ছাড়া না ভাই, সেমি অ্যাডাল্ট
এটা হলো বাচ্চা ছাড়া রানিং পেয়ার, তাহলে সেমি অ্যাডাল। আচ্ছা সেমি অ্যাডাল, ডানেরটা সম্ভবত নর হবে, আমার একটা মাদি।
মা দিয়া ভাই।
তো এটা কেমন দাম চাইতেছে কেমন ভাই?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, কম সম মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক নান একদম।
একদম পনেরোশো টাকা নেবো। হ্যাঁ ভাই একদম মাদি।
ডানে নর বামে মাদি, সম্পূর্ণ একটা নিউ অ্যাডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা। দর্শক যদি কার পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আরো সুন্দর একটা ডাউকা, একটা ডাউকা, একটা হচ্ছে গোল্লা, তাই না ভাই?
হ্যাঁ ভাই নর মাদি।
ডাউকাটা কি নর, গোল্লাটা মাদি। কোনটা কত টাকা চাইতেছেন?
ডাউকাটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
ডাউকার দাম পনেরোশো আর গোল্লাটা এক হাজার মাদি।
হ্যাঁ ভাই গোল্লাটা এক হাজার টাকা মাদি।
একত্রে জোড়া হিসেবে কত?
দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার, সিঙ্গেল সিঙ্গেল পনেরোশো আর এটা এক হাজার।
হ্যাঁ ভাই এক হাজার।
যার যেটা পছন্দ হবে একদম থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আরও এক জোড়া কি ভাই দেশি গোল্লা নাকি?
দেশি গোল্লা ভাই,
পিওর দেশি গোল্লা, কালোর মধ্যে চুইঠাল দুইটাই, হলুদ চোখ ব্ল্যাক ঠোঁট, দেখছেন অনেক সুন্দর পুরান জাতের এগুলা গোল্লা কবুতর, যেরকম কালো লাল সাদা যেরকম দেখায়, এগুলো হলো পুরান জাত, অনেক পুরান কবুতর। কত টাকা চাচ্ছেন ভাই এগুলা?
দাম চাও ভাই দুই হাজার, একদম পনেরোশো ভাই, মাত্র পনেরোশো টাকা একদম।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত? মাত্র পনেরোশো একদম, না একটু কম সম করে দিবেন?
করেন দুইশো কমান, তেরোশো করেন, বারোশো একদম।
দুইশো কমাইলাম, তেরোশো না বারোশো? বারোশো টাকা একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া, এটা হচ্ছে কাশ্মীরি রেসার। দেখছেন কালারটা ভাই একদমই সুরমা কালারের মধ্যে কাশ্মীরি রেসার। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
এটা হচ্ছে নর, হাতে কামড় ভাই মাদি আছে, দেখেন ডাকটা কি দেখছেন, অ্যাক্টিভিটি দেখেন কবুতরের, কোনো কিন্তু মারামারি ফাড়াফাড়ি নাই, পারফেক্ট একটা জোড়া, চমৎকার জোড়া। কত টাকা চাচ্ছেন এটা?
দাম চাও ভাই তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কম সম কত কামড় ভাই?
হ্যাঁ ভাই একদম তিন হাজার ভাই।
তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই
দেখছেন কোয়ালিটি ভাই, চোখ শেপগুলো দেখেন একদমই বিগ সাইজের কাশ্মীরি রেসার একটা জোড়া, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
আগে দেখেছিলাম মাস্টার বিয়ার, এখন কিন্তু তার বাচ্চা, তাই না ভাই? এই সেই বিউটি আমার বাচ্চা,
হ্যাঁ ভাই ওই যে ওই যে যে জোড়া দুই হাজার ভেঙে দিলাম একদম, সেই জোড়ার বাচ্চা এটা।
সেই জোড়ার বাচ্চা এটা।
হ্যাঁ ভাই জিরো ফোর ভাই, জিরো ফোর।
চিচি পরের বাচ্চা না এক দুই পর হয়েছে? জিরো পরের বাচ্চার কোয়ালিটি দেখেন কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
এটা দাম চাও ভাই পনেরোশো টাকা,
চাওয়া দাম পনেরোশো, কম সম কত?
একদম এক হাজার, এক হাজার ভাই,
মাত্র এক হাজার টাকা বিউটি, লাস্ট একদম এক হাজার।
এক হাজার ভাই।
মাশাআল্লাহ,
ওটার গায়ে লালটা দেখা যাচ্ছে, ওটার গায়ে ময়লা ছিল খামার থেকে আনার সময় গোসল করা দিছি থেকে সাদা জিনিস গোসল করা হলে ভাই একটু ডিসকালার দেখাই যায়, এখন গাও ভিজাই আছে দেখেন।
ময়লা ছিল অবশ্য অবশ্যই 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 এখনো শরীরটা ভিজে আছে। যাই হোক, এটা একদম চিচি পরের বাচ্চা, দাম থাকবে একদম এক হাজার।
এক হাজার।
কারণ কি রেড চেকার, রেড চেকার চোখ শেপগুলো দেখেন, নরের চোখ শেপ, হ্যাঁ অনেক সুন্দর, ডাবল বার, একদমই দেখার মতো লাইট কালার।
রেস চেকার ভাই।
চেক তো থাকবেই রেড চেকার কবুতর, যদি চেক না থাকলে কিসের রেড চেকার হয় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং,
সম্পূর্ণ রানিং। দেখেন খোমাটা দেখেন, চোখ শেপটা দেখেন, একদমই দেখার মতো একটা রেড চেকারের জোড়া। রানিং পেয়ার কারণ ভাই কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা?
একবার রানিং ভাই, মাস্টার পেয়ার। দাম চাও ভাই দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা রেড চেকার, কি কয় একদম দামাদামি চলবে না, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়।
রেস চেকার একদম পনেরোশো ভাই, কোন দামাদামি চলবে না। বিদায়।
একজোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ একজন ব্যক্তি পাবেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পুরান জাতের গোল্লা কবুতর, রেড কালার চুইঠাল, একদমই বোম্বাই খোবার মতো, তাই না ভাই?
হ্যাঁ ভাই
বড় সাইজের বোম্বাই খোবার মতো, দেশি বোম্বাইয়ের মতো দেখার মতো এক জোড়া কিন্তু দেশি পিওর গোল্লা কবুতর। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
দাম চাও পনেরোশো ভাই, রানিং পেয়ার, একবার মাস্টার পেয়ার, একদম বারোশো টাকা ভাই, একদম কোন দামাদাম চলবে না।
পনেরোশো। রানিং পেয়ারটা মাস্টার পেয়ার কত হলে সেল করবেন? বারোশো টাকা কিন্তু ফিক্সড, একদম দামাদামি করা চলবে না, একদম থেকে অনলি মাত্র বারোশো টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই।